তো গাইজ আমি আছি মুন্নার অটোতে বসে, দেখতে পাচ্ছি এদিকে আমার বন্ধু। হ্যাঁ, আর কথা হলো যে আমি শুনতে পেলাম নাকি আমার সাথে দেখা করতে manikchok থেকে অনেকগুলো দাদা ভাই চলে এসেছে। তো যাই তাদের কাছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তো কেমন আছো বলো?
ভালো।
কেমন আছো?
ভালো, অনেক ভালো আছি। তোমাদের আরো ভালো হয়ে গেলাম।
তোমাদের বাড়ি manikchok শুনলাম। তো manikchok থেকে চলে এসেছে। আর manikchok আমাদের বাড়ি থেকে মোটামুটি 30 কিলোমিটার সামথিং এরকম না? তো ভালোভাবে এসছো তো? তো খুব ভালো লাগলো যে অত দূর থেকে চলে এসেছে, মানে দূর বলতে কি দূর না সেরকম নাকি? হ্যাঁ, আর আমাদের বাড়ি থেকে malda যত দূর তত দূর manikchok, এরকমই কিছু একটা, সেরকম দূর বলতে পারো না, বাট ভালোবাসা আছে তার জন্য এসেছে। না হলে ভাই কারোর কোনো ঠেকা পড়ে যায়নি যে আমার সাথে দেখা করতে আসবে। তো ভালোবাসা আছে, ভালোবাসে তার জন্য এসেছে। তো খুব ভালো লাগলো তোমরা আসলা। আর তোমরাও কি ভিডিও ভিডিও করো নাকি?
ভিডিও করি।
তোমাদের ইসের নাম কি?
লোকাল অ্যাক্টিং চ্যানেল আছে ফেসবুকে আর ইউটিউবে, দু জায়গাতে একই নাম আছে, Local acting
Local acting. Local acting বলে একটা মানে পেজ আছে, পেজ আছে তো না, পেজ আছে। আর ইউটিউবেও তোমার গিয়ে ই আছে, চ্যানেল আছে।
সেম নামই আছে, লোকাল অ্যাক্টিং আছে।
তো ওরাও খুব সুন্দর ভিডিও ক্রিয়েট করে, আমাকে এসে দেখালো ভিডিওগুলো, খুব ভালো লাগলো। কন্টেন্ট ভিডিও ক্রিয়েট করছে আর খুব সুন্দর মানে ফানি ভিডিও। তো তোমরা গিয়ে দেখতে পারো আর সাপোর্ট করতে পারো ভাইদেরকে, যেরকম ভাবে আমাকে সাপোর্ট করো তেমন ওদেরকেও সাপোর্ট করতে পারো। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগলো যে ওরা আসলো। আর আমিও চাই যে আমার যতগুলো ভালোবাসার মানুষ আছে যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসা দেয় আমার ভিডিওতে, তো তাদের সাথে আমি সকলের সাথে দেখা করতে চাই। এবার কোথায় কখন দেখা হবে আমি নিজে জানি না, যেমন হঠাৎ করে চলে আসলো কাউকে কিছু না বলে। তো আমি ছিলাম স্ট্যান্ডেই, তারপর আমার একটা ফ্রেন্ডের সাথে ওদের দেখা হলো, দিয়ে বললো যে ওইখানে আছে ও। তো আমার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো, আর কিছু বলার মতো নাই। তো ভিডিও সব কমপ্লিট হয়ে গেছে বুঝলা কিনা। তারপরে এটা ভাই বলছে কি আমারও একটা বলে চ্যানেল আছে। তো তোমার চ্যানেল কি চ্যানেল আছে বলো?
সিনে ভাই শুভ নামে, রোস্ট করি।
সিনে ভাই শুভ। তো রোস্টিং চ্যানেল আছে, ও রোস্ট করে আর খুব সুন্দর রোস্ট করে, একদম গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দিচ্ছে যার পিছনে লাগছে বুঝলা। ওটা বকরির পিছনে লাগলে বকরিরও গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিবে, ওটা বড় কথা না, বড় কথা। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ বকরি দেখাতে দেখাতে বৃষ্টি চলে এসেছে বুঝলা। আর এখন বৃষ্টিতে ভিজে ভিজে তো ভিডিও করা যাবে না, কারণ ওরা অনেক দূর থেকে এসেছে, ওদেরকে শুকনা ভাবে বাড়ি পাঠাতে পারছো। তাড়াতাড়ি ভাগো ভাগো।